আমাদের নাঙ্গলকোট পৌরসভা 2024-2025 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট সর্বমোট ৭৯ কোটি, উন্নয়ন খাতে আয় ৭৩ কোটি ৫০ লক্ষ টাকা, রাজস্ব ব্যয় ৫ কোটি ৮১ লক্ষ ৫০ হাজার টাকা, উন্নয়ন ব্যয় ৭২ কোটি ৫০ লক্ষ টাকা। আমি এই বাজেট ঘোষণা করলাম।
হুম।
এই ঘোষণা উপলক্ষে নাঙ্গলকোটে
বলছি তো। হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবাই নাঙ্গলকোটের মানুষ, আমি নাঙ্গলকোটের মানুষ।
আসি আসি, মিটিং এ বলছি না, আসি।
এই নাঙ্গলকোট পৌরসভা
ফোনটা রাইখা দিল।
কি অবস্থা ছিল আর কি অবস্থা হয়েছে। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতা থাকার কারণে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে আমি দুই দুইবার নেওয়া হয়েছি। এই পৌরসভা আজকে তৃতীয় বাজেট আমি করতেছি। এই বাজেট অধিবেশনে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, এই নাঙ্গলকোটে শিক্ষা প্রতিষ্ঠান অবকাঠামোর কাজগুলা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ড্রেন ব্যাপক উন্নয়ন হয়েছে। উন্নয়নের মধ্যে দিয়ে এই নাঙ্গলকোট এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন, বাংলাদেশ উন্নত করার জন্য একটা ডিজিটাল বাংলাদেশ হয়েছিলেন। যখন ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করলো বঙ্গবন্ধু কন্যা, তখন সাধারণ মানুষ, কিছু মানুষ একটা গর্ত দেখলে বললো এটা কি ডিজিটাল। আজকে ডিজিটাল বাস্তবায়ন হয়েছে, আজকে স্মার্ট বাংলাদেশ হয়েছে। আজকে ডিজিটাল শেষ করার পর আজকে স্মার্ট বাংলাদেশ হয়েছে। স্মার্ট বাংলাদেশ নাঙ্গলকোট পৌরসভাকে আমরা স্মার্ট পৌরসভা ঘোষণা করেছিলাম, স্মার্ট পৌরসভা হয়েছিল নাঙ্গলকোটে। আজকে আপনারা বলেছেন বর্জনের ব্যাপারে কথা বলেছেন। আপনারা জানেন পৌরসভা আমাদের এখানে ডিসি অনেক জায়গা ঢাকা চিটা কাঠা, আমাদের এখানে এক ডিসিম জায়গা ২০ লক্ষ টাকা।
বর্জনের ব্যাপারে যখন আমরা জায়গা চেয়েছিলাম, অনেক দূরও জায়গাতে দেখেছিলাম, কিন্তু আমাদের পৌরসভা এমন অর্থ নাই যে বর্জনের জায়গা নেওয়ার জন্য। এই পৌরসভা গ শ্রেণী ছিল, এরপর আপনার ক শ্রেণী হয়েছে, আজকে পৌরসভা স্মার্ট পৌরসভা হয়েছে। আমি মনে করি আমাদের পৌরসভার এই নাঙ্গলকোট পৌরসভা দেখার জন্য অনেক জায়গা থেকে এসেছে। এই পৌরসভার উন্নয়ন এবং ডেকোরেশন, আমাদের যে সুন্দর পৌরসভা আমরা গড়েছি, অনেক জায়গা থেকে এসে আমাদের এখান থেকে ছবি উঠে নিয়ে গেছে। আমি আমাদের কাউন্সিলররা এবং আমার নাঙ্গলকোট যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তাদের সহযোগিতা আমরা আজকে এতটুকু এগিয়ে যে আমরা গেলাম। আপনারা যেটা যানজটের কথা বলেছেন, সারা বাংলাদেশে অবস্থা আপনারা দেখেন, বঙ্গবন্ধুর কন্যা আসলেই ঢাকা শহরে নাঙ্গলকোট যখন রওনা দিতাম, দুদিনও ঢাকা শহর যেতে পারতাম না। আর এখন সকালে রওনা দিলে আবার ঢাকা থেকে ফিরে আবার সন্ধ্যার আগে নাঙ্গলকোট আসতে পারি। শুধু বঙ্গবন্ধুর কন্যার কারণেই এই ডেভেলপমেন্টের কাজগুলো হওয়াতেই ঢাকা শহরটা আজকে দেখেন একটা সিঙ্গাপুরের মতো লাগে। পদ্মা সেতু হয়েছে, বঙ্গবন্ধু টানেল হয়েছে, মেট্রো ট্রেন হয়েছে, অনেক কিছু উন্নয়ন হয়েছে। উন্নয়নের কথা বললে 2-4 ঘন্টা লাগবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, যানজট আমি একা সম্ভব হবে না, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন। আপনারা বলেন যানজট হচ্ছে, হকারগুলো রাস্তার মধ্যে পড়ছে, এটা বাস্তব। আপনারা নাঙ্গলকোট বাজার একটা বাজার, যে বাজারটা আপনারা শুনেন নাঙ্গলকোট নামে একটা বাজার হয়েছে, এই বাজারটা আমি বারবার, এই বাজারটা হলো সরকারি বাজার, এটা হলো ডিসি সাহেবের নামে, সব সম্পত্তি হলো ডিসি সাহেবের নামে। আমরা যদি একটা কিছু করতে গেলে এখানে বাধা সৃষ্টি হয়, এসিলের সাহেব বাধা দেয়। আপনারা যদি বেরি বেরি করে যদি আপনাদের সরকারি জায়গাগুলো যদি অকেজো হয়ে রয়েছে, এই জায়গাগুলো যদি আমাদের পৌরসভা যদি ব্যবহার করতে পারতো, তাহলে আমাদের যানজট অবশ্যই এটা নিরসন হতো। আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা যারা সাংবাদিক ভাইরা, আপনারা এসিলেন্ট সাহেবের কাছে, ডিসি সাহেবের কাছে আপনারা বলেন যে আমাদের বাজারটা বেরি বেরি করে দেওয়ার জন্য। সরকারি জায়গা অনেক জায়গা, কিন্তু এক বছরের জন্য সে লিজ আনে, সে ভাড়া দেয় 30-50 টাকা, কিন্তু সেই ভাড়া দিচ্ছে সে 1 লক্ষ টাকা, অ্যাডভান্স নিচ্ছে সে 5 লাখ টাকা, ভাড়া নিচ্ছে সে 10,000 টাকা, এরকম করে সে সরকারি জায়গা ব্যবহার করতেছে। কিন্তু এই জায়গাগুলো যদি আমাদেরকে গভর্নমেন্ট যদি আমাদের বাজারে যে জায়গাগুলো যদি খাসের জায়গাগুলো আছে, এগুলো যদি আমরা হকারগুলো বানাইতে পারতাম, আমাদের বাসেরও সমস্যা, সিএনজি বাসেরও সমস্যা, এটা বাস্তব। আমাদের স্ট্যান্ড করতে পারে না জায়গার অভাবের কারণে। আপনারা জানেন, এই লোডার চত্বর একদিন হয়নি, তিলে তিলে হয়েছে। এটা বটতলা ছিলেন, এই বটতলা অবস্থাটা আপনারা দেখেছেন। তখন একটু জায়গা ছিল, একটা মানুষ ওই রাস্তা থেকে, কলেজ থেকে বাজার ঢুকতে পারতো না। এই রাস্তাকে আমি প্রশস্ত করেছি, অনেক বিশাল প্রশস্ত করেছি। আমি খালকে একটা ড্রেন সিস্টেম করে উপরে স্ল্যাব দিয়ে স্টিল ব্রিজ পর্যন্ত আপনাদেরকে নিয়ে গেছি। নেওয়ার পরে বিশাল এখানে লোডার চত্বর হয়েছে। আজকে লোডার চত্বরটা এখানে বিশাল জনসভা করা যায়, সব কিছু করা যায়।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।